প্রশান্ত মহাসাগরের গহীনে লাইট হাউস পাহারা দিলেই পাচ্ছেন বছরে পনেরো কোটি টাকা, মাসে চুরাশি লক্ষ টাকা। এটি এমন একটি চাকরি যার কোনো প্রতিযোগিতা নেই। থাকতে হবে একা, শুধু সময় মতো উপরে উঠে লাইটটি জ্বালিয়ে দিতে হবে। এত মহাসুযোগের এই চাকরিটি কেউই নিতে চাচ্ছে না কেন? কেন এত ভয়ঙ্কর এই চাকরি? একা থাকা কি জীবনের ঝুঁকি? চাকরি করলেই সহজেই কোটিপতি হওয়ার সুযোগ। শুধু লাইটটি বন্ধ হয়ে গেলে জ্বালিয়ে দিতে হবে, আর কোনো কাজ নেই। কিন্তু আরাম আয়েশের এই চাকরি এত ভয়ঙ্কর কেন? কারণ এই লাইট হাউসটি সাগরের মাঝখানে, থাকতে হবে একা একা। তাছাড়া প্রতিনিয়তই সাগরের বিশাল বিশাল ঢেউ, এখানে লাইট হাউসের উপর দিয়েও ঢেউ প্রবাহিত হয়। সমুদ্রের বড় বড় ঢেউ এবং জটগুলো এই জায়গাতেই বেশি হয়ে থাকে, এমনকি মৃত্যুও হতে পারে। তাছাড়া নির্জন এই জায়গায় থাকতে হবে একা। লাইট হাউসকে পাহারা দেওয়াই এখানকার প্রধান কাজ। তবে কী কারণে এই লাইট হাউস, কেন দেওয়া হবে এত টাকা? এই লাইট হাউসের কাজ হচ্ছে বাণিজ্যিক জাহাজগুলোকে সতর্ক করা। কেননা এই জায়গাটাতে ছোট বড় খণ্ড খণ্ড পাথর রয়েছে, একটু ধাক্কা লাগলে ভেঙে যেতে পারে বড় বড় মালবাহী জাহাজ, এমনকি জাহাজগুলো ডুবেও যেতে পারে। তাই তখনকার আমলে প্রশান্ত মহাসাগরের এই গহীনে নির্মাণ করা হয়েছে এই বৃহৎ লাইট হাউস। যুগের পরিবর্তনের সাথে সাথে লাইট হাউসে বৈদ্যুতিক বাল্বের পরিবর্তন আসে। পৃথিবীর ইতিহাসে এই লাইট হাউস এক অভিনব স্থাপনা। আলেকজান্দ্রিয়ার আমলে সামুদ্রিক বাণিজ্য টিকিয়ে রাখতে এই লাইট হাউস নির্মাণ করা হয়েছিল। পৃথিবীর অভিনব স্থাপনার মধ্যে প্রশান্ত মহাসাগরের আলেকজান্দ্রিয়ার এই লাইট হাউস অন্যতম। তখনকার সময় এত কঠিন পরিস্থিতিতেও লাইট হাউস পাহারা দেওয়ার জন্য লোক জোগাড় করা কষ্টকর হয়ে যেত। বর্তমান সময়ে এরকম একটা কঠিন পরিস্থিতির সাথে লড়াই করে কে কে এরকম চাকরি পেতে চান আমাদেরকে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।